তেইশে জানুয়ারি আপামর বাঙালি তথা ভারতবাসী এই দিনটিকে স্মরণ করে স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে ভারতে ব্রিটিশ শাসনের ভিত নাড়িয়ে দেওয়া একজন দেশপ্রেমী মানুষের জন্মবার্ষিকীর পবিত্র দিনের দিন মনে করে এই মানুষটিকে আমার প্রণাম। এবার আসি আর একজন মানুষের কথায়, যাকে সাহিত্য জগতে বাঙালি চেনে এক বামপন্থী ভাবধারা বিশ্বাসী অন্যতম শ্রেষ্ঠ রবীন্দ্র উত্তর আধুনিক কবির পরিচয়ে। দেশপ্রেমী আর সাহিত্যপ্রেমী যেন দুই সহোদর পরস্পরের পরিপূরক। তাই কবি বিষ্ণুদের এই প্রতিবেদনটা আমি আপনাদের পড়ে শোনালাম। প্রতিবেদন স্মরণীয় সেই দিনটি, লেখক বিষ্ণু দে। হঠাৎ এক সন্ধ্যায় ভাগ্নে শিশির আমাকে এসে জানালো, রাঙা কাকাবাবু তোমার সঙ্গে কথা বলতে চান, যাবে? কুণ্ঠিত লজ্জিত দ্বিধা ভরে জিজ্ঞাসা করলুম, কবে, কখন? তারিখ সময় সঠিক জেনে এসেছিল। সুভাষবাবু তাঁর অবসর সময় বলে দিয়েছিলেন। গোছানো স্বভাব, ফাঁক রাখেননি। আগেও তার কাছে গিয়েছি কয়েকবার। একবার চোরাবালি পড়তে চেয়েছিলেন, বইটি নিয়ে গিয়েছিলুম। সে তো অনেক বছরের কথা, তারপরেও গিয়েছি মাঝে মাঝে, মনে পড়ে প্রায় ডাক পেয়ে। সেবার সে সময় বলেছিলেন তাদের এলগিন রোডের বাড়িতে গেলুম, বাইরে পুলিশের কঠিন পাহারা, কিন্তু আমার প্রবেশে বাধা হয়নি। ভাবনেরাই কেউ বোধহয় আমাকে ওর ঘরে এগিয়ে দিলে। দোতলার ঘরে সুভাষবাবু বিছানায় শুয়ে, চোখ দুটি উজ্জ্বল, কিন্তু মুখে ক্লান্তির ছায়া, শরীর অসুস্থ, মনে হলো দাড়ি কামানো হয়নি কদিন। শুয়ে বই পড়ছিলেন। আমি ঘরে ঢুকতেই বিছানায় উঠে বসে সাদর সম্ভাষণা জানালেন, আসুন, রাস্তার দিকে দেখবেন, দেখছেন তো চার চারটে লোক, রাত্রি দিন পাহারা, কি ভয়াবহ টিজ আপনি বলুন তো, কোনো সময় রেহাই নেই জানেন, ভোর থেকে সারা রাত কোনো সময় বাদ নেই।
তারপর নিজেই আবার বললেন একটু থেমে, বসুন, আমি আপনাকে ডেকে পাঠালুম ভাইপোকে দিয়ে, আপনার সঙ্গে একটু কথা বলতে চাই, আশা করি কোনো অসুবিধা নেই। আমি বসলুম নীরবে। তলব পেয়েই তো গিয়েছিলুম, উনি ডেকে পাঠিয়েছেন আমাকে। নিজেই বলতে লাগলেন, এই ঘরের মধ্যে বন্ধ করে রেখেছে, কারুর সঙ্গে দেখা করতে অনুমতি চাই তাঁদের, বাড়ির লোকেদের সঙ্গেও, যেন নিয়মমাফিক কথাবার্তা, হোম ইন্টার্ন পুরো মাত্রায় একেই বলে। আরও অনেক কথা, সে তো বহুদিন হলো, আজ সব মনে নেই। তিন চার ঘন্টার আপ্যায়িত এলগিন রোডের দোতলার ঘরে। আপনি কি দিনক্ষণ মানেন? কোনটা শুভ বা মঙ্গল, কোনটা নয়? মেজদা ওসব মানেন, আমি মানি না। আপনি কি বলেন? আরও অনেক প্রশ্ন, নানা কথা, সাহিত্যিক বই সম্বন্ধে অনেক মতামত। আপনার আন্দ্রে মার্লোর লেখা কেমন লাগে? অনেকের লেখা পড়েছি, অনেক প্রতিভাবানের লেখা, কিন্তু অনেকের চেয়ে জ্ঞানী, বিচক্ষণ এই আঠাশ উনত্রিশ বয়সের ফরাসি লেখকটি। দূরদৃষ্টি, সচেতন অনুভূতি, প্রখর বুদ্ধি, ছোট বিষয় লক্ষ্য করার ক্ষমতাও প্রচুর। আপনার কি তাই মনে হয় না? বুঝলুম অনেক কিছু পড়ছেন, গভীর চিন্তা করছেন, কিন্তু কি তা স্পষ্ট বুঝিনি তখন। পরে আবার বললেন, আপনার কাছে ওর একটা বইয়ের ইংরেজি অনুবাদটা আছে, নাম কনকোয়েস্ট, আমাকে পড়তে দেবেন? আমি ঠিক এক মাস বাদে বইটি ফেরত দেব, ভাইপোদের কারো হাত দিয়ে। আমি চলে আসার পর শিশিরই বোধ হয় আবার বইটা নিয়ে গেল আমার কাছ থেকে। যেদিন বইটি ফেরত দেওয়ার কথা, ঠিক এক মাস পরে সকালের খবরের কাগজে চমকপ্রদ খবর, পরম শক্তিশালী ব্রিটিশ রাজের দিন রাত্রির পাহারা এড়িয়ে সুভাষচন্দ্র বসু তাঁর এলগিন রোডের পৈতৃক ভবন হতে অন্তর্ধান।